আগরতলা থেকে এনজেপি আমরা ট্রেনে করে ফিরেছিলাম। লোকজনেদের মুখে শোনা যে আগরতলার থেকে লামডিংয়ের রুটটা is one of the most scenic routes. নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাস হবে না। বদরপুর থেকে শুরু হয় আসল প্রাকৃতিক সৌন্দর্য। একেই ছিল জুন মাসের বর্ষাকাল, চারদিকেই শুধু সবুজ আর সবুজ। পাহাড়গুলো ঘন মেঘে ঢাকা, ছোট বড় ঝর্ণাগুলো ঝরঝরিয়ে পড়ছে আর নদীর জলের স্রোত বেড়ে বয়ে যাচ্ছে। ট্রেন কম্পার্টমেন্টের একটা জানলা ধরে বসে থাকতে ইচ্ছে করে, চোখের পাতাও ফেলতে ইচ্ছে করবে না। বর্ষাকালে এই রাস্তায় প্রচুর ধসও পড়ে, তবে আমাদের কপাল ভালো ছিল, আমাদের কোনো অসুবিধা হয়নি। ছোটবেলা থেকে শুনেছি যে আসামের দুটো খুব সুন্দর হিল স্টেশন হচ্ছে জাতিঙ্গা আর হাফলং। ট্রেনটা এই দুটো জায়গার উপর দিয়েই যায়। আসামে থেকেও কোনোদিন এখানে যাওয়ার সুযোগ হয়নি, তবে এই ট্রেন জার্নির দৌলতে কিছুটা হলেও সেই সৌভাগ্য প্রাপ্তি হয়েছে। জাতিঙ্গা হাফলংয়ের সৌন্দর্যটা কিছুটা হলেও উপভোগ করতে পারলাম। মনে মনে একটা আশা বাঁধলাম যে আগামীবার যখন আগরতলার প্ল্যান হবে, একদিনের জন্য হলেও হাফলংয়ে থামবো। আমার জীবনকালে যত বাস বা ট্রেন জার্নি করেছি, এটা তার মধ্যে সবথেকে শ্রেষ্ঠ। এই মিনি ভ্লগটা ভালো লেগে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। বাই।